আরও কিছু তাফসীর বাংলা ভাষায় ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনুবাদ হয়েছে, যেমন তাফসীর মা'আরেফুল কোরআন অনুবাদ হয়েছে। আপনি জানেন যে তাফসীর মা'আরিফুল কোরআন একসময় মদিনা মুজাম্মা কোরআন প্রিন্টিং প্রেস থেকে ছাপা হতো। তো সেটার মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলি কখনো কোনো ইমানদার বিশ্বাস করতে পারে না। এত বাজে কিছু তাফসীর ওখানে আছে, বিশেষ করে ইসরায়েলি বর্ণনা অনেক বেশি আছে যেগুলি গ্রহণ করার মতো কোনো কিছু নেই, এবং আকীদাগত প্রচুর ভুল রয়ে গেছে সেটার মধ্যে। তো যখন আমি মদিনা ইউনিভার্সিটিতে পড়তাম তখন সেখানে দায়িত্ব ছিল আমার উপর যে একটু একটু পড়ে দেখো, আমাকে দায়িত্ব দিয়েছিলেন ইউনিভার্সিটির পক্ষ থেকে, এবং আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল মুজাম্মা মালিক কোরআন প্রিন্টিং প্রেসের পক্ষ থেকে, ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে সরাসরি। তো আমি দেখেছি, দেখে আমি এটা রিপোর্ট দিয়েছি। ওনাকে আমাদের যিনি যে অনুবাদ করেছেন বাংলায় তাফসীর মা'আরিফুল কোরআনের, ওনাকে ডেকে বলা হয়েছিল যে আপনি এগুলো শুদ্ধ করেন। উনি শুদ্ধ করতে রাজি হননি, এবং তিনি বলেছেন যে আমার এখন আর ওখানে দেওয়ার দরকার নেই, আমি নিজে ছাপাবো। তারপর তিনি দেশে ছাপিয়েছেন। মূলত শুদ্ধ করার প্রয়োজন ছিল, কারণ এখানে সূরা ফাতিহা তাফসীরের মধ্যেও যেমন ভুল করেছেন তিনি, ভুল বলবো না, মাশায়েখদের বড় জিনিসটা তাদের আকীদা ধারণাই ছিল না যে বিশুদ্ধ আকীদা কোনটা, তার জানাই ছিল না, তো এই জন্য তারা এইভাবে লিখে গেছেন গতানুগতিকভাবে। আর অনেক জিনিস আছে যেগুলি সহি আকীদার বিপরীত, অনেক, বিশেষ করে 140টার মতো জায়গা যেখানে এই ভুলগুলি ছিল।
শেখ, আপনি কি কিছু উদাহরণ দিতে পারবেন আমাদেরকে, দুই একটা ভুলের?
দুই একটা উদাহরণ, একটা উদাহরণ আমি দিচ্ছি, যেমন তিনি ইস্তাওয়ার তাফসীর, মানে ইস্তাওয়াল আরশ, আরশের উপর আল্লাহ তাআলা আরশের উপর ওঠা, এটাকে তিনি বলছেন আরশের উপর উঠা জিনিসটা উনি অর্থ করা যাবে না, মানে সদাই তাফউইদ করে চলে গেছেন এক জায়গায়। আরেক জায়গায় দুই জায়গায় দুই রকম অনুবাদ করেছেন। আরেক জায়গায় বলছেন যে হ্যাঁ এটা ইস্তাওয়ার অর্থ হলো যে তিনি তার অধিকার করেছেন, অধিকৃত করেছেন, এই অর্থে অনুবাদ করেছেন, দুইটাই গ্রহণযোগ্য না। আরেক জায়গায় তিনি আমি একটা আশ্চর্য জিনিস দেখেছি যে তিনি বলেছেন যে সমস্ত পাথর মারা হয়, হাজিরা যে পাথর মারে, সেখানে বলছেন যে পাথর যেগুলি মারা হয় সেগুলি যাদের হজ কবুল হয় সেগুলি তাদের পাথর উঠিয়ে নেওয়া হয়, আর যাদের হজ কবুল হয় না সে পাথর পড়ে থাকে, এবং সে পাথর কোনো সরকার সেগুলো উঠিয়ে নেয় না, এই জন্য পাথর সেখানে এগুলো উঠিয়ে চলে যায়। এই জাতীয় জিনিসগুলো কিন্তু শুদ্ধ নয়, এগুলো বানোয়াট কথা। এবং আমরা জানি যে সেখানে কিছুক্ষণ পর পরেই গাড়ি থাকে, গাড়ি করে নিয়ে যাওয়া হয়। যারা ওখানে ছিলেন সেখানে দেখেছেন তারা স্পষ্ট যে এই জিনিসগুলো সত্য নয়। তারপরে তিনি যখন তিনি তাফসির করেছেন ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসি জাসাদান সুম্মা আনাব, সেখানে তাফসির ইসরায়েলি নিয়ে আসছেন, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের কুরসির উপরে কাকে নিয়ে আসছেন সেই ঘটনা নিয়ে আসছেন। আবার যখন সূরা কাহাফের ঘটনা যেগুলো উল্লেখ করেছেন সেগুলি ইসরায়েলিয়াত নিয়ে এসেছেন। যখন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা এবং জুলাইখার ঘটনা সেখানে ইসরায়েলিয়াত নিয়ে এসেছেন। এই জাতীয় প্রচুর ঘটনা আছে যেগুলো তিনি ইসরায়েলিয়াত নিয়ে এসেছেন। আয়াতের অনুবাদের ক্ষেত্রেও তাফসির, বিশেষ করে আয়াত সিফাতের অনুবাদের ক্ষেত্রেও তিনি সঠিক ধারণা রক্ষা করতে পারেনি, অনেক জায়গাতেই সেখানে তাওয়িল অপব্যাখ্যা নিয়ে আসছেন, সেজন্য তার সেটা বাদ দিয়েছেন। প্রথম তাদেরকে স্পষ্ট হয়েছে বিভিন্নখানে তারা দিয়েছেন, সবখান থেকে একই রিপোর্ট আসছে যে আকীদাগত বিভ্রান্তি রয়েছে, শুদ্ধ করলে চলা যাবে না চলা যাবে।
তো মা'আরিফুল কোরআন তো মনে হয় যে কিং ফাহাদ হোলি কমপ্লেক্স থেকে ব্যান করে দেওয়া হয়।
জি, মা'আরিফুল কোরআন ব্যান করার পরে ওনারা বলে ব্যান করেছেন কারণ ওনাকে বলেছেন শুদ্ধ করতে, উনি শুদ্ধ করতে রাজি হননি।